হ্যালো বন্ধুরা, কেমন আছো? 14/11/2024 বৃহস্পতিবারে গেম নিয়ে চলে এসেছি। গেমটি দেখানোর আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন আছো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড বন্ধুদের সাথে শেয়ার করে দাও। বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো আগের দিনের ভিডিওতে। আগের দিন কী কী গেম দিলাম, কী কী পাত্তি দিলাম, কী কী সেট পাস হলো, প্রত্যেকটা সেট আগে দেখিয়ে দেবো। আগের দিন 1 থেকে 2 বাজে টার্গেট ছিল 2 3 4 5 6, যেখানে নাম্বার 3 প্রথম বাজিতে পাস করে গেছে। 3 থেকে 4 বাজে টার্গেট ছিল 1 2 3 4 5, যেখানে নাম্বার 5 পাস করে গেছে। 5 থেকে 6 বাজিটা মিস গেছে। 5 থেকে 8 বাজি 4 সংখ্যা ছিল 1 6 5 0, যেখানে 1 ধামাকাদার পাস করে গেছে। 1 থেকে 4 বাজি 4 সংখ্যা ছিল 1 6 4 9, যেখানে 9 পাস করে গেছে। 1 থেকে 6 বাজি ছিল হচ্ছে 5 2 8, যেখানে 5 2 8 তিনটেই পাস করে গেছে। 1 থেকে 8 বাজে 2 সংখ্যা ছিল 2 8, যেখানে 2 8 দুটোই পাস করে গেছে। 7 থেকে 8 বাজে ছিল 1 7 8 9 0, যেখানে 7 পাস করে গেছে। এবার প্রার্থী পাস হয়েছে, 1-এর প্রার্থী 678টা পাস করেছে, 3-এর প্রার্থী 580 পাস করেছে, 5-এর প্রার্থী পাস করেছে 357, আর এখানে 7 নম্বর প্রার্থী 458। 4টে প্রার্থী পাস হয়েছে এবং প্রত্যেকটা সেট পাস হয়েছে। এরকমই ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও। এবার সরাসরি চলে যাবো আজকে তোমরা কী কী গেম প্লে করবে। আজকে যেটা প্লে করবে 1 থেকে 2 বাজে টার্গেট থাকবে 1 2 3 4 0, 3 থেকে 4 বাজে থাকবে 2 3 5 4 5 6, 5 থেকে 6 বাজে থাকবে 6 7 8 9 0, 7 থেকে 8 বাজে থাকবে 6 7 8 9 0, 1 থেকে 4 বাজে 4 সংখ্যা থাকবে 3 8 4 9, 5 থেকে 8 বাজে 4 সংখ্যা থাকবে 1 6 2 7, 1 থেকে 6 বাজে 3 সংখ্যা থাকবে 6 7 8, 1 থেকে 8 বাজে 2 সংখ্যা থাকবে 5 0। যদি কিছু জিজ্ঞাসা করার থাকে ভিডিও কমেন্ট বক্সে মেসেজ করো, আমি উত্তর দিয়ে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরমেশ্বর সবাইকে ভালো রাখুক। দেখা হচ্ছে আগামী দিনের ভিডিওতে। টাটা। আর ওয়ান টাইম পাস, একবার পাস হলে ছেড়ে দেবে। যদি এটা 1 থেকে 2 বাজির মধ্যে পাস না হয়, এটা 7 বাজে 8 বাজিতে প্লে করবে, 100% পাস করে যাবে। টাটা।